শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি ও আমার পরিবারের সকলে ভালো আছি। আজ ঘুম থেকে আমি একটু সকাল সকাল উঠেছি, আর উঠেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম আমার স্থলপদ্ম গাছে আবার নতুন করে ফুল ফুটছে যে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো গাছ ভর্তি ফুল ফোটে প্রত্যেক দিন, গাছ দেখতেও খুব সুন্দর লাগে। আর আমি প্রত্যেক দিন আমার এই গাছের ফুল দিয়েই পুজো দিই। তো চলো বন্ধুরা, আজ সকাল সকাল উঠেছি একটাই কারণ, আমি যাব আজকে আমার মায়ের কাছে। তাই সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালের রান্না আর রাতের খাবার করে রেখে যাব। আর আমি যেখানেই যাই আমার এই কাজগুলো করে রেখেই যেতে হয়। তো ভাত আর সয়াবিন ওদিকে করছি, আর এদিকে দেখো আটা মেখে রেখে দিয়েছি, রাতের জন্য রুটি করে রেখে যাব। ছেলে যাবে না, ছেলে আর ওর বাবা থাকবে, তো এদের দুজনের জন্য রুটি করে রেখে যাব। তো তারপরে দেখো শেষমেশ আমি মায়ের কাছে এসে পৌঁছে গেছি। অনেক কিছু শেয়ার করতে পারিনি, কারণ সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছিলাম, তো ওই জন্য। তো শুধু এরা রেডি হয়েছিল, আমার আসার অপেক্ষায় ছিল। তো চলো এবার আমরা যাব সেই স্থানে। আজ এখানে আমার মায়ের এখানে লোকনাথ পুজো হচ্ছে, আর 3 দিন যাবৎ বাউল গান হচ্ছে, খুবই সুন্দর। তো সেখানেই যাচ্ছি। আর আমার মায়ের একটা মানত ছিল, আমার দিদা করেছিল। গেল বছরে আমার মায়ের ডেঙ্গু হয়েছিল, ওই কারণেই দিদা মানতটা করেছিল। তো দিদা খুবই অসুস্থ, সে যেতে পারছে না, ওই কারণেই আমার মা উপোস আছে, মাই যাচ্ছে। আর মানতটা ছিল হলো বাতাসা চেটানো। তো আজকে সেই দিন, তো মা বাতাসা নিয়ে নিয়েছে, আমরাও আসছি আর আমি ভিডিও করছি। তো যাই হোক, হ্যাঁ, গানের ওখানে মানে লোকনাথ মন্দিরের ওখানে কয়েকটা দোকান পাশারও বসেছে। তো তারপরে দেখো এই যে লোকনাথ মন্দিরটা খুব একটা বড় না, খুবই ছোট্ট। তো এখানেই বাতাসাটা মা এখন রেখে দেবে। তো আমরা একটু প্রণাম করে নিলাম বাবা লোকনাথকে। তো তারপরে তোমাদের দেখাবো যে এখানে কত মানুষের আর কি, কত মানুষ মানত করেছিল। এখানে এই যে যাবতীয় বস্তা আছে, তারপরে ব্যাগ আছে, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যেই কিন্তু বাতাসা আছে। তো এখন গান হচ্ছে মিলন। এই গানটা শেষ হওয়ার মাঝামাঝিতে বাতাসাটা আর কি ছেটানো হবে।
এবং কোন কর্ম করলে, কোন সাধনের জোরে স্বামী যেন অনেক দীর্ঘদিন ধরে বেঁচে থাকে।
তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমিও কোনোদিন দেখিনি, যেহেতু এই প্রথম আমিও দেখছি, আমার তো ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদেরও, তোমরা দেখো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে।
তুমি অবশ্যই আমাকে এই কথাটুকু জানাবে, ভক্তবৃন্দের মাঝেও জানাও যে মায়েদের স্বামী যদি ভক্তে ডাকলে রইতে নাহি।
আসলে জায়গাটা একটু বেশিটাই আমার মিউট করা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর আমার ভিডিওটা কিন্তু আজকে একটু বড় হবে, তো তোমরা দয়া করে পুরোটাই একটু দেখো, কেটে কেটে কেউ দেখো না।
সময়ে কোকিল ডাকে বসে, যৌবনে বসন্ত যেমন রইতে দেয় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো।
তো অনেকটা স্কিপ করা হয়ে গেল।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা আমার প্রাণনাথ আসিতে পারে।
বাতাসা ছিটাবেন না, বাতাসা চোখে টোকে লাগতে পারে, আপনারা কেউ বাতাসা ছিটাবেন না। আপনারা হাতে হাতে বাতাসা দেবেন, আপনারা কেউ বাতাসা ছিটাবেন না।
ওরে আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তারপরে দেখো এই যে বাতাসা ছিটানো হচ্ছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
সঙ্গে তোমার কেউ যাবে না হরি বলে বলো রে,
সঙ্গে তোমার কেউ যাবে না হরি বল বলে রে,
গাড়ি বাড়ি পড়ে রবে হরি বলে বলো রে,
ওরে গাড়ি বাড়ি পড়ে যাবে হরি বল বলে রে,
তোমার আশায় বিষয় পড়ে রবে হরি বলে বলো রে,
আশা বিষয় পড়ে রবে হরি বল বলে রে,
সঙ্গে তোমার কেউ যাবে না হরি বলে বলো রে,
ওরে সঙ্গে তোমার কেউ যাবে না হরি বল বলে রে,
একা এসে একা যাবা হরি বল বলো রে,
একা এসো একা যাবা হরি বল বলে রে,
তোমার গাড়ি বাড়ি পড়ে রবে হরি বলে বলো রে। শ্রী জীবী গোপাল ভক্ত দাস রঘুনাথ,
ওরে শ্রী জীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ,
এই ছয় গোসাইর করি চরণ বন্দন,
ওরে এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন,
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
ওরে যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ,
এই ছয় গোসাই যবে ব্রজে করিল বাস,
এই ছয় গোসাই যবে ভজ করিল বাস,
রাধা কৃষ্ণের নিত্য লীলা করিল প্রকাশ।
ওরে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ,
এই ছয় গোসাই যবে ব্রজে করিল বাস।
এই ছয় গোসাই যবে
তারপরে দেখো বন্ধুরা, গান শেষে এবার খিচুড়ি খাওয়ানো হচ্ছে। অনেককেই উপোস ছিল আর অনেকেরই মানসিক ছিল যেহেতু, তো আর গ্রামবাসীর উপলক্ষে আর কি এটা করা, তো পুরো গ্রামের মানুষই আর কি খাচ্ছে। তো তারপরে চলো,
তালি তালি সকলে মিলে কি হবে সংসার করে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে,
দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকলকে ছেড়ে। একদিন ফুটে যাব রে, একদিন মরে যাব রে। আহা, তাড়াতাড়ি সকলে মিলে। দেখো মন কেউ কারো নয়, শুধু মায়া লোভে নয়, আসা যাওয়া ভবের মাঝে, শুধু পথের পরিচয়। জমানো বিষয় বেশি, কেন তুমি থাকো মিছে? কাছে যেতে প্রাণ পাখিটা, না জানি কখন উড়ে যায় প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, এই প্রাণ পাখিটা উড়ে যাবে রে। কোথায় উড়ে যাবে? ওই ওপরে। মরে গেলে তো ওপরে যেতে হবে, তাই না? তাই সকলে মিলে একসাথে, যাদের মনে হিংসে আছে তাদের হাতে তালি দেবার দরকার নেই, আর যাদের মনে পাপ আছে তাদের তো একদম দেবার দরকার নেই, আর যাদের নেই তারা সকলে মিলে একটু ফাটিয়ে হাতে তালি হবে। আর এখান থেকে শুধু তবলাটা বাজবে, কি হবে তো? সকলে মিলে প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, আস্তে আস্তে আরেকবার বলবো, ঠিক আছে? যাদের মনে হিংসে আছে তাদের হাতে তালি দেবার দরকার নেই, আর পরের জন্মে যারা কুকুর হয়ে জন্মাতে চাও তাদের তো একদমই দরকার নেই। তাই সকলে মিলে হাতে তালি দিতে হবে, ঠিক আছে? যার যার যত হাতে জোর আছে সকলে মিলে প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, আস্তে। তাই এইদিকে দাদাভাইদের আমি নেমন্তন্ন করতে ভুলে গেছি, তাই তো? ইনভিটেশন কার্ডই পাঠাতে ভুলে গেছি। কি একটু হাতে তালি হবে তো সকলে মিলে, ঠিক আছে? সকলে মিলে। আর যাদের মনে যারা বড্ড ঠেটা তাদেরকে দিতে হবে না, কি একটু হাতে তালি হবে সকলে মিলে? সকলে মিলে বলো বাবা লোকনাথ কি, বলো বাবা লোকনাথ কি। যারা তুলছো না পরের জন্মে কানা খোড়া বোবা হয়ে জন্মাতে হবে। কি আমি তোমাদের কাছে যাব? একটু হাতটা দেখবো সকলে মিলে।